তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে সূচকের কষে দেখি পাঁচের অঙ্কগুলো করব। এর আগে আমরা নিজে করি এবং কষে দেখির চার অবধি অঙ্কগুলো করেছি করে দিয়েছিলাম, তো তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো, তারপরে এই ভিডিওতে দেখলে তোমাদের সুবিধা হবে। তো চলো শুরু করা যাক। একের অঙ্কটা কি বলেছে দেখো, two to the power cube into three to the power five into sixteen by three into বত্রিশ কত হয়, এদের ঘাতের আকারে প্রকাশ করতে বলেছে। তো ঠিক আছে, শুরু করি। প্রথম অঙ্কটা কি বলেছে দেখো, পাঁচের প্রথম অঙ্ক হচ্ছে two to the power cube into three to the power five into sixteen by হচ্ছে থ্রি ইন্টু বত্রিশ। তার মানে এটা কি হবে, আমরা লিখতে পারি two to the power cube three to the power five into সিক্সটিনটাকে লিখতে পারি two to the power four, কারণ দেখো sixteen two eight four two eight চারটে দুই হচ্ছে, সেই জন্য হচ্ছে two to the power four লিখলাম। ঠিক আছে, আবার হচ্ছে থ্রি গুণিতক বত্রিশকে আমরা এইভাবে করে নিতে পারি, বত্রিশ দুই ষোলো দুই আট দুই চার দুই, তার মানে পাঁচটা দুই হচ্ছে টু the power five. তাহলে কি করতে পারি, দুইগুলোকে এদের বেস একই, সেই জন্য এগুলোকে যোগ করে দিতে পারি, তিন প্লাস ফোর গুণিতক two to the power five by three two to the power five. কী করতে পারি, two to the power seven into two to the power five by three গুণিতক two to the power five বা two to the power seven minus five গুণিতক থ্রি টু the পাওয়ার হচ্ছে ফাইভ মাইনাস ওয়ান বা two to the power two three to the power four, বা আমরা এরকম করতে পারি দুই গুণিতক এরকম করে নিতে পারি, বা two to the power square into nine square. তার মানে আমরা কি করতে পারি eighteen to the power square বা আমরা এইটিনের স্কোয়ার, এটা আমরা লিখতে পারি। তো এটা হচ্ছে ঘাতের আকারে প্রকাশ করলাম, তো এর উত্তর হবে eighteen to the power two. ঠিক আছে, পরের অঙ্কটা দেখে নিই। পরের অঙ্কটা কি বলেছে দেখো, six square whole cube into six to the power four divide six to the power seven. তার মানে কি বলেছে, পাঁচের দুইয়ের অঙ্কটা six square whole cube six square whole cube ভাগ এ গুণিতক six to the power four গুণিতক six to the power four ভাগ six to the power seven, এইটা তো। তো ঠিক আছে, তা আমরা এটাকে আমরা কি করতে পারি, six to the power six গুণিতক six to the power four ভাগ six to the power seven বা সিক্স, এই দুটো নিধান একই তাই সূচক যোগ হয়ে যাবে ছয় চার ভাগ six to the power seven.
ভাগ six to the power ten by six to the power seven ভাগ six to the power ten minus seven, তার মানে six to the power cube. তো এইটা হবে ঘাতের আকারে প্রকাশ, এইটা হবে উত্তর। তো পাঁচের দুইয়ের অঙ্কটা হবে six to the power three. তারপরের অঙ্কটা দেখি, সে থ্রি গুণিতক seven square into ten to the power zero by একুশ ইন্টু সেভেন, থ্রি গুণিতক স্কোয়ার গুণিতক eleven to the power zero by কী বলেছে একুশ ইন্টু সেভেন, একুশ গুণিতক সেভেন। তার মানে আমরা লিখতে পারি থ্রি গুণিতক সেভেন স্কোয়ার গুণিতক ten eleven to the power zero by একুশকে আমরা লিখতে পারি থ্রি গুণিতক সেভেন গুণিতক সেভেন, তার মানে কি হলো থ্রি গুণিতক seven square eleven to the power zero one, আর এটা লিখতে পারি আমরা থ্রি গুণিতক seven to the power two. তার মানে আমরা কি লিখতে পারি থ্রি ওয়ান মাইনাস ওয়ান গুণিতক সেভেন টু মাইনাস টু গুণিতক ওয়ান, তার মানে কি লিখতে পারি three to the power zero seven to the power zero, ওয়ানকে তো ওয়ান দিলে গুণ, যা দিয়ে গুণ করবো সেটাই হবে, তার মানে ওয়ান গুণিতক ওয়ান, তার মানে ওয়ান ওয়ান হবে অ্যান্সার। ঠিক আছে, তারপরেরটা কি বলেছে দেখো, তারপরেরটা বলেছে four to the power five into a to the power eight b to the power three by five four to the power five into a to the power five b to the power two. তার মানে হচ্ছে ফোরের অ্যান্সার হচ্ছে four to the power five a to the power eight b to the power three by four to the power five into a to the power হচ্ছে five b to the power two. তো এটা কী হবে, এটাকে আমরা করতে পারি four to the power five গুণিতক a to the power eight গুণিতক b to the power cube by four to the power five into a to the power five into b to the power two, বা four to the power five minus five a to the power eight minus five b to the power three minus two, তার মানে হচ্ছে four to the power zero into a to the power cube into b to the power one, তার মানে হচ্ছে ওয়ান গুণিতক এ গুণিতক b, b cube minus into b, তার মানে এ কিউব বি, এটা হবে অ্যান্সার। তারপরের অঙ্কটা দেখি, three to the power zero plus two to the power zero into a five to the power zero, কত তার মানে কি বললাম three to the power zero plus two to the power zero into five to the power zero, three to the power zero plus two to the power zero into five to the power zero, তার মানে হচ্ছে three to the power zero হচ্ছে one, two to the power zero হচ্ছে one, in five to the power zero হচ্ছে ওয়ান, তার মানে কি হবে Two into one equal to two, এইটা হবে অ্যান্সার, টু হবে অ্যান্সার। এরপর হচ্ছে ছয়, ছয়েরটা, ছয়টা কি বলেছে? Two to the power eight into x x to the power seven by four to the power three into x to x x to the power three. ছয়েরটা কি বলেছে? Two to the power eight into x to the power seven by four to the power cube into x to the power cube, যেখানে বলেছে এক্স জিরো নয়, এক্স জিরো এক্স জিরো নয়, তার মানে কী হবে? Two to the power eight লিখলাম, x to the power seven লিখলাম, ফোরটাকে আমরা এইভাবে লিখতে পারি। এরপরে two to the power eight x to the power seven by দুইয়ের পাওয়ার সিক্স হয়ে গেল x to the power cube by two to the power eight minus six into x to the power seven minus হচ্ছে three x to power x to the power seven minus three, তাহলে কী হয়ে গেল? Two to the power two into x to the power four. তাহলে কী হলো? Two to the power two into x to the power এরকম লিখতে পারি আমরা, তাহলে কী হয়ে যাবে? টু এক্স স্কোয়ার, এটা হোল স্কোয়ার। তো এইটা হবে অ্যান্সার। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তো সূচকের পুরো অধ্যায়ের অঙ্কগুলো করে দেওয়া হলো।